আসসালামু আলাইকুম। এই মুহূর্তে চলে আসলাম মিরপুর এক কবুতর এবং মুরগি এবং পাখি বিভিন্ন প্রজাতির প্রাণীদের যে হাট, সেই হাটে। তো আজকে এসেছিলাম কয়েক জোড়া কবুতর বিক্রি করার জন্য। তো আমারগুলো আমি বিক্রি করে ফেলেছি। বিক্রি করে তো ভাবলাম যে আপনাদেরকে একটু ভিডিও করে সব কিছু দেখাই। যারা আপনারা কবুতর পালতে ইচ্ছুক তারা মিরপুর ১ নাম্বার চলে আসতে পারেন। প্রতি শুক্রবার হাট বসে। আশেপাশে আরও অন্যান্য কাঁচা তরি তরকারি, আলু, পেঁয়াজ এগুলো পাইকারি যে দোকানগুলো আছে দেখতেই পারতেছেন। রাস্তার দুই ধারে দিয়ে দুই সারি ধরে একদম কবুতর এবং পশু পাখির যে হাট, সেই হাটটি। যারা যারা পশু পাখি কিনতে ইচ্ছুক, পালতে ইচ্ছুক তারা শুক্রবার চলে আসবেন এখানে। তো শুক্রবারে যদি চলে আসেন এখানে পেয়ে যাবেন আপনি <clears throat> বিভিন্ন প্রজাতির পাখি এবং পার্সিয়ান বিড়াল এবং পেয়ে যাবেন কবুতর এবং হাঁস, মুরগি, সমস্ত পশু পাখি এগিয়ে হাটে উঠে দেখতেই পারতেছেন মানুষ কেনাকাটা করতেছে। তো এখন সকাল সকাল টাইম, তো অত পরিমাণে মানুষজন এখনও আসে নাই হাটে। তো কিছুক্ষণ পরেই সবাই চলে আসবে। এবার চলেন আমি আপনাদেরকে এদিকে যে দেখাই যে কিভাবে সবাই কবুতর, হাঁস মুরগি নিয়ে বসে আছে। আর এই যে খাঁচাগুলো দেখতেছেন দুই সাইড দিয়ে, এই খাঁচাগুলো কিন্তু এখানে বিক্রি করা হয়। যাদের খাঁচা প্রয়োজন তারা কিন্তু খাঁচা এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। এই দেখেন কত সুন্দর সুন্দর কবুতর এখানে বিক্রি করতেছে। যারা কবুতর প্রেমী তারা এসে নিয়ে যেতে পারেন। মিরপুর ১ নাম্বার আসবেন, আসলে কাঁচা যে পাইকারি তর আড়ত, সেই আড়তের পাশেই হাটটি। আপনারা আরও এখানে পাবেন বিভিন্ন প্রকারের খাবার টাবার, পশু পাখি বিভিন্ন ধরনের খাবার পাবেন। তো যারা যারা পশু প্রেমী আছেন, যাদের যাদের পশু পাখি পালার ইচ্ছুক, আপনার কবুতর, এই দেখেন এখানে খাঁচাগুলো কি সুন্দরভাবে রেখে দিছে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, যারা পালতে ইচ্ছুক পশু পাখি তারা এই হাটে চলে আসবেন। আসলেই এখানে বিভিন্ন ধরনের পশু পাখি আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো হাঁটতে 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 পুরোটা হাট মোটামুটি হয়ে গেছে হাঁটা, আর অল্প একটু হাঁটবো, কারণ এখন সকাল বাজে 8টা। এখনও ওরকম পরিমাণে হাট জমজমাট হয়নি। হাটটা বেশিরভাগ জমজমাট হয় 9টা পরে, মানে 10টার পরে, 10:30 থেকে 10:30, 12টা, এই টাইমটার মধ্যে হাটটা থাকে সবসময় জমজমাট। যারা কম দামে পাইকারিতে পশু পাখির খাঁচা বা খাবার পশু পাখি কিনতে ইচ্ছুক, তারা সরাসরি এখানে চলে আসবেন। এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন বিভিন্ন প্রজাতির পশু পাখি। তো আসলে আমি সচরাচর এসব বিষয় নিয়ে ভিডিও করি না, বানাই না। তা আমি এখন নিয়ে আসলাম, ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই ভিডিওগুলো, আপনাদেরকে সাথে একটু শেয়ার করি। তা আমার মূলত এগুলো নিয়ে আমার ভিডিও বানানো না, আমি এখন বানালাম একটু শখের বিষয়ে। আমি একটু শখ করে এইসব ভিডিওগুলো বানিয়ে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য, কারণ আমার শখের বিষয় আমি দুই একটা ভিডিও একটু একটু ছাড়ি, সবার সাথে একটু শেয়ার করি, সবাইকে একটু দেখাই। কোথাও গেলে আমি একটু ভিডিও করি, সে ভিডিওগুলো আপনাদেরকে আমি দেখাই। তা আমি ওরকম প্রফেশনালি ক্যামেরাম্যানও না, ভিডিও ধারণ করার মতো ই না যে আমি ওরকম ক্যামেরাম্যান। আমি যেটুকু পারি সেটুকু দিয়ে একটু ভিডিও করে একটু ছাড়ি, এই আর কিছু না। দেখেন কি সুন্দর সুন্দর পাখিগুলো, এখানে অনেক কম দামে পাবেন পাখি, তো দামাদামি করে নিতে হবে সবাইকে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আসবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।